সময় গেলে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে। নাম ডাকিছিলেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন ডুবি রে। নাম ডাকিছিলেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন ডুবি। ওরে মাছের পেটে থাইকা নবী, ওরে মাছের পেটে থাইকা নবী, মাওলার নাম ভুলিলেন না রে, সময় গেলে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে। নাম ডাকিছিলেন মুসা নবী, মাওলা দেখতে এসেছিলেন রে। নাম ডাকিছিলেন মুসা নবী, মাওলা দেখতে এসেছিলেন। মাওলাই নিজেই বললেন এ জগতে, মাওলাই নিজেই বললেন এ জগতে, মুসা দেখা যে হবে না, সময় গেলে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে। জোরে কন মারহাবা। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী মদিনাতে নাই, 3 দিন পর্যন্ত মদিনাতে নাই। নবীরে খোঁজার জন্য সাহাবায়ে কেরামরা সকলে একত্র হইয়া একসঙ্গে বলতেছে, নবী কই, কই আছে নবীজি? কে যেন এসে বলতেছে মসজিদে নববীর মধ্যে, কে যেন ডাক দিয়ে বলতেছে, নবী নাই, নবী নাই, ওই কাফেরেরা নবীরে মেরে ফেলছে। সঙ্গে সঙ্গে ওমর খোলা তরবারি নিয়ে দাঁড়ায়া গেছে, ডাক দিয়ে বলতেছে, যে এই কথা বলবে নবী নাই, তার মাথা ওই গর্দান থেকে আমি মাথাটা আলাদা করে ফেলে দিব। এ বাজান, নবীর মহাব্বত কেমন একটু দেখেন। সাহাবায়ে কেরামরা মসজিদে নববীর মধ্যে গুনগুন আওয়াজ করে কান্নাকাটি শুরু করে দিছে। আবু বকরও কানতেছে, ওমরও কাঁদতেছে, আলীও কানতেছে, ওসমান গনিও কান্দে। ফাতেমা তো ঘরের মধ্যে গুনগুনা আওয়াজ করে কাঁদে। এ বাজান, আবু বকর ডাক দিয়া বলতেছে, ওমর ভাই, আর দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি করে চলো, নবীজিরে কোন জায়গা থেকে পাওয়া যায়, নবীজিরে আমরা সকলে মিলিয়া খুঁজিয়ে বেড়াই, নবীজি না জানি কোথায় যেন আছে। সাহাবায়ে কেরামরা সকলে রওনা হয়ে গেলেন, সকলে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছেন। সব জায়গাতে খোঁজা শেষ হয়ে গেছে, কোনো জায়গাতে নবীজিরে পায় নাই। এবার আবু বকর ডাক দিয়ে বলতেছে, ওমর, ওই যে দেখো পাহাড়ের উপরে একজন রাখাল দেখা যায়, চলো দেখি ওই রাখালের কাছে গিয়া একটু বলি। হযরতে আবু বকর, হযরত ওমর রাখালের সামনে গিয়া ডাক দিছে, সালাম দিছেন, দেওয়ার পরে ডাক দিয়া বলতেছেন, আমার নবীরে দেখছো? তুমি কি বিশ্ব নবীরে দেখছো? তুমি কি রহমাতুল্লিল আলামিনকে দেখছো? রাখাল ডাক দিয়া বলতেছে, এ পথিক, আমি তোমার নবীরেও চিনি না, তোমার রহমাতুল্লিল আলামিনরেও চিনি না। তবে রাখাল কানতেছে। হযরতে ওমর ডাক দিয়া বলতেছে, রাখাল রে, কেন কান্দো? তোমাকে তো আমরা প্রশ্ন করলাম, কিন্তু কেন কাঁদতেছ? রাখাল ডাক দিয়া বলতেছে, পথিক, আজকে 3 দিন হয়ে গেল আমার বকরিগুলো দুম্বাগুলো নিয়ে এই জায়গাতে আসি, ওই যে পাহাড়ের গুহা দেখা যায়, ওই গুহার মধ্যে এমন একটা সুন্দর সুদর্শন মানুষ ওই জায়গাতে সেজদায় পড়ে, অন্য কোনো আওয়াজ নয়, অন্য কোনো কথাও বলে না, নিজের কথাও বলে না, পরিবারের কথাও বলে না, কারো কথা না বলে শুধুমাত্র একটা আওয়াজই দিতেছে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি বলার সঙ্গে সঙ্গে আবু বকর বোঝা শেষ। আবু বকর দৌড় মারছে, ওমর রে, আর দেরি করিও না, তাড়াতাড়ি আসো, ওই জায়গাতে আর কেউ নাই, ওই জায়গাতে রহমাতুল্লিল আলামিন সেজদায় পড়ে উম্মতের জন্য কাঁদতেছে। এ মুসলমান ভাই, আবু বকর গিয়া তাকায়া দেখতেছে নবী সেজদায় পড়ে কাঁদতেছে। আবু বকর ডাক দিয়া বলতেছে, নবী, আপনি সেজদা থেকে মাথা উঠান, আমি সেই আবু বকর আপনারে ডাকতেছি, নবী আপনি মাথা উঠান গো নবী। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে প্রবেশ করেছেন, নবীজিকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলতেছেন, নবী, আপনারে একটা প্রশ্ন করব গো নবী, আপনি একটু উত্তর দেন। নবীজি ডাক দিয়ে বলতেছে, আয়েশা রে, কি প্রশ্ন করবা বলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছে, নবী, এই দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আছে তার মধ্যে সবচেয়ে বেশি নেকি কার হবে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আসমানের দিকে তাকাইয়া নবীরে ডাক দিয়া বলতেছেন, নবী, ওই যে তারকাগুলো দেখা যায়, আজকে যেমন দেখলাম কত সুন্দর আকাশ, ওই তারকাগুলো দেখা যায়। আসমানের মধ্যে তারকা দেখার পরে মনের মধ্যে শান্তি এসে যায়, তারকার দিকে তাকাইলেও অন্তরের মধ্যে শান্তি আসে, চন্দ্রর দিকে তাকাইলেও অন্তরের মধ্যে শান্তি আসে। এ বাজান, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, নবী, ওই যে তারকাগুলো গনে কি আপনি গুনতে পারবেন? নবী ডাক দিয়া বলে, না, গোনা তো সম্ভব নয়, ওই তারকাগুলো তো গোনা সম্ভব নয়। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলতেছেন, নবী, তাহলে বলেন তো, এতগুলো তারকার মধ্যে এই যে তারকাগুলো আছে, এই তারকাগুলো থেকে যত তারকা আছে, এই তারকাগুলোর থেকে সবচেয়ে বেশি নেকি দুনিয়ার জমিনের মধ্যে কার? নবীজি উত্তর দিলেন, আপনারা শুনবেন? হ্যাঁ, ঘুমাচ্ছেন? হ্যাঁ, কি তাকবীর দেন না রে তাকবীর না, ঘুম পাচ্ছে না। এ বাজান, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলে নাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা রে, ওই তারকা থেকে যত তারকা আছে ওই তারকার থেকে সবচেয়ে বেশি নেকি হলো ওমরের। বলেন তো এবার আবু বকরের কথা বললেন না, তবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকরের মেয়ে, বাবার কথা মনে করছিল বলবে, কিন্তু বলে নাই। বলেন তো মেয়ের মন খারাপ হবে কি হবে না? মেয়ের মন খারাপ হয়ে গেল। নবীজি মুসকি মুসকি হাসতেছে, আয়েশাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা, তোমার মনটা কেন খারাপ হয়ে গেল আমি জানি, কারণ তোমার বাবার নাম বলি নাই, যার কারণে তোমার মনটা খারাপ হয়ে গেছে। নবীজি ডাক দিয়া বলতেছে, তুমি তারকার কথা বলছো, এত তারকার থেকে কার বেশি নেকি বেশি? আমি ওমরের কথা বললাম, তুমি মনটা খারাপ করলা, কিন্তু তুমি কি জানো তোমার বাবা আবু বকরের নেকি কেমন? নবীজি ডাক দিয়ে বলতেছেন, আয়েশা রে, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলো, ডাক দিয়ে বলেন, নবী, আবু বকরের নেকি কেমন আপনি জানেন? নবীজিকে জানাইয়া দিলেন। নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, নবী, এই দুনিয়ার জমিনের মধ্যে যত বালুকোনা আছে, বালুকোনা পর্যন্ত, রাশি থেকে রাশি পর্যন্ত, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলতেছেন, এ রাশি থেকে রাশি পর্যন্ত, বালু পর্যন্ত আমি গনে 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 আপনাকে বলে দিতে পারবো, কিন্তু আবু বকরের নেকি আমি গনে শেষ করতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আবু বকরের নেকি কেমন জিবরাইল গনে শেষ করতে পারবে না। এ বাজান, সে আবু বকর ডাক দিয়ে বলতেছেন, নবী আপনি মাথা উঠান, আমার যে নেকিগুলো আছে এই নেকি থেকে অর্ধেক নেকি আপনার উম্মতের জন্য আমি দান করে দিলাম। আবু বকরের নেকি কি কম? কম কম নয়, অনেক বেশি। আবু বকরের কথা উঠলেন না। ওমর ডাক দিয়া বললেন, নবী, আমি উমর, যে উমর আপনার মাথা কাটার জন্য খোলা তরবারি নিয়ে দৌড়াইয়া গেছিলাম, সেই ওমর আপনার মাথা নিবার জন্য গিয়া আমি ওমরের মাথাটা আপনার কাছে দিয়ে আসছি রে নবী। ও নবী, আমি ওমর আপনারে ডাক দিতেছি, নবী আপনি মাথা উঠান, আপনার উম্মতের জন্য আর চিন্তা করিয়েন না গো নবী, আমার এই নেকির মধ্য থেকে আমার সব নেকিগুলো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। এরপরও নবীজি মাথা উঠায় না। আবু বকরের বোঝা শেষ হয়ে গেল। আবু বকর ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর ভাই, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, হযরতে ফাতেমার কাছে যাওয়া লাগবে। ফাতেমার কাছে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। দৌড় মারতেছে, দৌড়াইয়া দৌড়াইয়া ফাতেমার বাড়িতে যাইতেছে। হযরতে পথের মধ্যে হযরতে আলীর সঙ্গে দেখা হয়ে গেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে আর নবীজির কথা স্মরণ করতেছে আর ডাক দিয়ে বলতেছে, আবু বকর, আপনি কি নবীজির খবর পাইছেন? বলে, হ্যাঁ, নবীজির খবর পাইছি। তাড়াতাড়ি চলো, তোমার বাড়ির দিকে রওনা হই, হযরতে ফাতেমাকে নিয়ে যাওয়া লাগবে। ফাতেমার দরজার সামনে গিয়া ডাক দিলেন। হযরতে আবু বকর ডাক দিতেছেন, মা, ঘরের মধ্যে আছো? সঙ্গে সঙ্গে বের হয়ে আসলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, তাড়াতাড়ি চলো, তোমার বাবারে খবর পাইছি, তোমার বাবার খবর পাইছি, তাড়াতাড়ি তোমরা চলো। সঙ্গে সঙ্গে বের হয়ে আসলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু একা নয়, তার দুইটা সন্তান হাসান হুসাইনকে হাতের মধ্যে নিয়ে রওনা হয়ে গেছে। এ বাজান, এবার রওনা হওয়ার পরে গুহার কাছে যাওয়ার পরে নবীজিকে ডাক দিতেছেন, ফাতেমা ডাক দিতেছেন, আব্বা, এ বাবা, আমি ফাতেমা আপনার সামনে দাঁড়াই আছি বাবা, আপনি মাথা উঠান। যে ফাতেমারে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে সকল সর্দার, সকল যুবতীর সর্দারিনী বানাইয়া দিছেন, ও বাবা, আপনি মাথা উঠান। তারপরেও মাথা উঠায় না। এরপরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, বাবা, যে উম্মতের জন্য আপনি কাঁদতেছেন, রব্বি হাবলি ইয়া উম্মতি বলে কাঁদতেছেন, ওই উম্মতের জন্য আমার যে নেকিগুলো আছে, এই নেকিগুলো আমি আপনার উম্মতের জন্য দান করে দিলাম।
দুনিয়ার জমিনের মধ্যে পর্দাশীলী নারীর মধ্যে এক নাম্বার নারী হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ বাজান, এরপরও নবীজি মাথা ওঠায় না। সঙ্গে সঙ্গে ফাতেমা এমন একটা আওয়াজ দিয়ে বললে, বাবা, আপনি মাথা উঠান, ও বাবা, আপনি মাথা উঠান। যেই উম্মতের জন্য আজকে আপনি কাঁদতেছেন, ওই উম্মতের জন্য আমার হাসান হুসাইনরে কুরবানি করে দিলাম। সঙ্গে সঙ্গে নবীজি মাথা উঠাছে না। মাথা উঠানোর পরে হাসান হুসাইনকে বুকের সঙ্গে জড়াইয়া ধরা ফাতেমারে ডাক দিয়ে বলতেছেন, মারে, এমন একটা কি কথা বললি যে কথাটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে? আমার উম্মতের জন্য হাসান হুসাইন রে কুরবানি করে দিলি। যে হাসান হুসাইন রে এত মহাব্বত করে, নবীজিরে প্রশ্ন করছে হযরতে ফাতেমা, বাবা, আমার হুসাইন রে মনে হয় আপনি বেশি ভালোবাসেন আর হাসান রে মনে হয় কম ভালোবাসেন। নবীজি ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা রে, কেন এই কথা বললি রে মা? ডাক দিয়ে বলতেছেন, বাবা, কারণ আমি এই কথা বললাম এই কারণে, আপনি যখন কোনো জায়গা থেকে আসেন, হুসাইনকে দেখছে আপনার কাঁধের উপরে নিয়ে আসেন, হাসান রে হাতের মধ্যে ধরে হাঁটায় হাঁটায় নিয়ে আসেন। আমি বুঝতে পারলাম হুসাইন রে আপনি বেশি ভালোবাসেন আর হাসান রে কম ভালোবাসার কারণে হাঁটায় হাঁটায় নিয়ে আসতেছেন। নবী ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, তোমারে আমি একটা প্রশ্ন করি রে মা, তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তোমার উত্তরও তুমি পায়া যাবা। ফাতেমারে ডাক দিয়া বললেন, ফাতেমা, তোমার ওই দুইটা চোখের মধ্যে কোন একটা চোখকে তুমি বেশি ভালোবাসো? ডাক দিয়ে বলতেছেন, বাবা, এটা কেমন একটা প্রশ্ন করলেন, মানুষ তো দুইটা চোখের মধ্যে দুইটা চোখটারে বেশি ভালোবাসে, একটা চোখরে বেশি ভালোবাসে এরকম কেউ কি আছেন? আছে? এক চোখে ভালোবাসা যায় না, এই চোখে ডান চোখে বেশি ভালোবাসলাম, বাম চোখে কম ভালোবাসলাম, তাহলে বেশি ভালোবাসার কারণে ডান চোখ বেশি খুলে রাখবেন আর বাম চোখ কম খুলে রাখা লাগবে, তাই না? তাহলে নষ্ট হবে কোনটা আগে? বোঝা লাগবে। হযরতে ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, বাবা, আমার দুইটা চোখকে একই রকমভাবে আমি ভালোবাসি। নবীজিও ডাক দিলেন, ফাতেমা রে, আমার হাসান হুসাইন রে ওই রকমভাবে আমিও ভালোবাসি, যেমনি করে তোমার দুইটা চোখকে তুমি ভালোবাসো তেমনি করে হাসান হুসাইন রে একই রকম আমি ভালোবাসি। তবে এখানে কারণ হলো যে হুসাইন একটু জেদি ছিল। কি ছিল? জেদি ছিল।
কি ব্যাপার, উঠে যান কে? ভালো লাগে না ওয়াজ? ভালো লাগে না? হ্যাঁ, ভালো লাগে না? তাকবীর দেন, নারে তাকবীর। ঘুম ধরে? হ্যাঁ, এখনই দেখবেন চা স্টলের মধ্যে বসলে, চা স্টলের মধ্যে বসার পরে একটা সিনেমা দেয়, ওই সিনেমা দেখার সময় কোন দিক দিয়ে সময় কেটে যায় এটা কেউ বুঝতে পারে না, ঠিক কি না? আজান হতেছে, আজানের ধ্বনি হয়, আজানের আওয়াজ হয়, আল্লাহু আকবার বলে আওয়াজ দেয়, এরপরেও বুঝতেই পারে না কখন আজান হয়েছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা হয়, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা না বলার কারণে নবীজি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, এই কথা যে বলবে না সে ব্যক্তি ধ্বংস হোক। নবীজি নিজে সুপারিশ করে বলছেন আমিন। অথচ আমরা কত সময় টিভি দেখি, এখন প্রত্যেকটা বাড়িতে টিভি আছে, কথা কন ঠিক কিনা? আগে এক বাড়ির মধ্যে টিভি ছিল, দেখছি অনেক মানুষ, পাড়া প্রতিবেশী যারা আছে, গ্রামের সকলে এসে এক জায়গাতে, একটা খোলা জায়গাতে টিভি নিয়ে এসে সেইখানে দেখছে, কথা কন ঠিক কিনা? আর এখন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ওই চিন্তা করতেছে তোর বাড়ির যে আমার দেখা লাগবে। আর এখন এই জায়গা, এই জামানার মধ্যে একজনার বাড়িতে যদি টিভি না থাকে, তাহলে দেখবেন কেউ যদি একটা কটূক্তিভাবে কোনো কথা বলে যে তোর বাড়ির টিভি নাই, তুই বাড়ির টিভি কিনে দেখবার পারিস না, আসরের সময় কবে মাগরিবের সময় টিভি নিয়ে এসে খুলে দেখবি, এরকম আছে না? ওই ফ্রিজের মধ্যে মাছ থুতে দেয়নি, স্বামীকে যে কইছে তাড়াতাড়ি একটা ফ্রিজের ব্যবস্থা করো। হচ্ছে কে কি হয়েছে? কয় অমুকের মা মাছ থোয়ার দেয়নি, তাড়াতাড়ি করে ফ্রিজের ব্যবস্থা করো, হয় ফ্রিজ থাকবে না হয় আমি থাকবো। কথা কন ঠিক কিনা? তখন স্বামীর সাথে যে, এবার স্বামী চিন্তা করলো যে এখন তো বাপের বাড়ি চলে যাবে, বাপের বাড়িতে গেলেই তো বিপদ, কথা কন ঠিক কিনা? ভাত রান্দা খাওয়া কম কথা নাকি? হ্যাঁ, এবার বাপের বাড়ির যদি যায় তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে। এই মনে করে চিন্তা করলো কিস্তির মধ্য দেওয়া হলেও ফ্রিজ কিনে নিয়ে আসা লাগবে। ফ্রিজ কিনে নিয়ে এসে এরপরে ওই মাছ থুয়ে গেছি ছাড়ছে। এটা হলো সেই জামানা। এই জন্য ভাই, দুনিয়ার জমিনের মধ্যে যখন মানুষগুলো এই অল্প সময়ের মধ্যে এসে মানুষগুলো চিন্তা ফিকির করে যে দুনিয়ার ভিতরে কেমনে উপরে উঠা যায়, কেমনে উপরে উঠব। একতলা বাড়ি আছে, চিন্তা করতেছে আর একতলা বাড়ি করি, তাই না? দুইতলা আছে, চিন্তা করতেছে আরও পাঁচতলা কেমনে করা যায়। 5 বিঘা সম্পদ আছে, চিন্তা করতেছে আরও 10 বিঘা কেমনে করা যায়।
মানুষের অন্তর এমন, এই গোটা মাঠটাতে যদি স্বর্ণ দিয়া আল্লাহ তাআলা একজনকে ভরায় দেয়, তারপরেও আল্লাহ কবে, আল্লাহ এটা লিয়া ভালো হলো না, ওই মাঠেরটাও মনে ভরা দিলে আমার ভালো হতো, তাও মন শান্তি হবে। তবে কি এগুলো কিছু নিয়ে যাওয়া যাবে? কিছু যাবে? কিচ্ছু যাবে না। এ দুনিয়া ছাড়িয়া সবাই যাবা চলিয়া, ঠিক কি না? এ দুনিয়া ছাড়িয়া সবাই যাবা চলিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা। মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে রসুল ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ঠিক কি না? আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, যেই নামাজে জান্নাত পাবি সেই নামাজ কোথায় তোমার? যেই নামাজে জান্নাত পাবি সেই নামাজ কোথায় তোমার? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে রসুল ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।